আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে একশো তেরো দিন বয়সের একটা পুলেট মুরগি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমার তিন হাজার পুলেট মুরগি রয়েছে, এটা বিক্রি করা হবে। কোনো গ্রাহক যদি আমার সাথে যদি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই কন্ট্যাক্ট নাম্বার থেকে যদি যোগাযোগ করে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। তার কারণ পুলেট মুরগি ক্রয় করতে গেলে কিছু আপনাদের ধারণা থাকতে হবে। আমি সব বিষয় নিয়ে আজকে আপনাদেরকে তুলে ধরবো। তার কারণ আপনারা পুলেট মুরগি ক্রয় করতে যে যে হোঁচট খান অথবা ঠকে আসুন, এটাকে আমি সম্পূর্ণরূপে ফাঁস করে দেব। কেননা আপনি এত কষ্ট করে একটা পুলেট মুরগি সংগ্রহ করে একটা ভবিষ্যতের আলোর জন্য একটা আপনি খামার করতে চাচ্ছেন, তো প্রথমবারে যদি আপনি খামার করে যদি দেখা যাচ্ছে লস আইটেমে যাচ্ছেন, তাহলে আপনার জীবনের থেকে অনেকটা ধকল চলে আসবে। এই কারণে আপনি যাতে না হোক আপনার কোনো ক্ষতি, না হোক আপনার কোনো সমস্যা, আমি কোন ক্ষতির কারণে আমি এগুলো কথা তুলে ধরছি সেটা আমি আজকে তুলে ধরবো। যেমন হচ্ছে আপনি পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে দেখা যাচ্ছে যে লোকাল বাচ্চা সংগ্রহ করে যারা ইউটিউব চ্যানেলের মালিক আছেন, যারা মনে করেন ইউটিউবের মাধ্যমে মুরগিটা বিক্রি হচ্ছে, তারা লোকাল বাচ্চা এনে লালন পালন করে ভ্যাকসিন ছাড়া আপনাদের হাতে তুলে দিচ্ছে। এটা থেকে সাবধান থাকুন। তার কারণ আপনি দক্ষ খামারি কাছে চলে আসুন, আপনি দক্ষ যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেখানে বায়ু সিকিউরিটি আছে কিনা আছে, অথবা পরিবেশ যেটাকে ভালো, আর লোকেশনটা আপনি দেখে নেবেন সে সঠিক না অনসঠিক, এই দিক দিয়ে শুরু করে আপনি এই জিনিসটা সব বিষয় নিয়ে যাচাই বাছাই করে নেবেন। তার কারণ আপনি আজকে দেখা যাচ্ছে যে পাঁচশো কে এক হাজার মুরগি তুলতেছেন, সেখানে লস আইটেম হচ্ছে। আপনাদের কোনোদিন লেয়ার প্রজেক্টে লস আইটেম হয় না। তার কারণ যারা ডিম আনায় তারা অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে যদিও লস না হয়, দেখা যাচ্ছে চালানোর থেকে ক্ষতি হয় না। আমি নিজেই প্রমাণিত, আমি প্রথমে এক হাজার দিয়ে শুরু করে আজকে আমার চোদ্দটা ব্যাচ, আমি আর দশ থেকে বারো হাজার আমার ডিম আসে। আমাকে যদি আল্লাহ দিয়ে থাকে, আপনি এমন কোনো পাপ করেন নাই যে আপনাকে আল্লাহ দিবে না। তার কারণ আপনার সঠিক সঠিক জায়গায় আসুন, সঠিক জায়গা থেকে আপনার পুলেট মুরগিটা সংগ্রহ করুন। সঠিক জিনিসটা কিভাবে যাচাই বাছাই করে নেবেন, যেমন এখন শীতের দিন, এই শীতের সময় দেখা যাচ্ছে যে কোনো খামারি মুরগি উঠে গেছে, সেখানে যে কুয়াশা অথবা দেখা যাচ্ছে শীত, সেখানে ওরা কোনো তাঁবু দেয় নাই। এই যে আমি যে তাঁবুর ব্যবস্থা করেছি, অথবা নেটে নেটের বাইরে দিয়ে যে আমি ওইখানে যে বায়ু সিকিউরিটির মাধ্যমে যে আমি ওইখানে বেড়ার মতো দিয়েছি, যাতে এখান থেকে আপনার কুয়াশাটা না ঢুকতে পারে। আর কুয়াশা যদি ঢুকে মুরগিকে আঘাত করে, মুরগির যদি নাকে গায়ে যদি কুয়াশা যেয়ে যায়, তাহলে ওখানে দেখা যাবে যে আপনার সর্দি কাশি হবে। এই সর্দি কাশি একজিমা, একজিমা এমন একটা জিনিস যদি ভিতরে অ্যাটাক হয়ে যায়, সেখানে কখনো এটাকে সারানো সম্ভব না। আপনি যতই ভ্যাকসিন করে থাকুন না কেন, যদি ছোটবেলার থেকে একটা শিশু বাচ্চাকে যদি ঠান্ডা লেগে যায়, সে ঠান্ডাতে যদি অ্যাটাক করে যায়, সারা জীবন দেখা যাবে যে ওই শিশুটাকে আপনাকে ঠান্ডা সারাইতে পারবে না। তদরূপী এরকম এই মুরগির বাচ্চাকে যদি আপনি যদি ঠান্ডা লেগে যান, তাহলে দেখা যাবে যে কখনো এটাকে ওষুধ দিয়ে থামাইতে পারবেন, কিন্তু এই জীবাণুটা সারা জীবনকার জন্য তার গায়ে অথবা ভিতরে অ্যাটাক হয়ে থাকবে। এই জন্য আপনারা যদি শীতের সময় কোনো মুরগি অথবা পুলেট নিতে চান, অবশ্যই দেখতে হবে সে জায়গায় পরিপূর্ণভাবে নার্সিং করছে কিনা করছে, সেখানে পরিপূর্ণভাবে সে সঠিক সঠিক তদারকি করছে কিনা করছে, সেখানে ভ্যাকসিন করছে কিনা করছে, সেই বিষয় নিয়ে আপনাকে সম্পূর্ণরূপে আপনাকে দেখতে হবে। আপনি ভাবতেছেন আমি দেখবো কিভাবে, অবশ্যই অবশ্যই আপনি সঠিক জায়গায় সঠিক লোকেশনে আপনি আসেন, সঠিক মাল আপনি পেয়ে যাবেন। তো আপনারা যদি পুলেট মুরগি যদি ক্রয় করতে চান, অবশ্যই অবশ্যই Halim Agro ফার্ম থেকে পুলেট মুরগিটা সংগ্রহ করবেন। তাহলে দেখা যাবে আপনার প্রজেক্টকে সচ্ছল সুন্দর ডিমের কোয়ালিটি নিয়ে আসবে, খুবই সুন্দর আপনি লাভবান হতে পারবেন। আমি এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। কোনো এক সময় আরেকটা বিষয় নিয়ে দেখা হবে। খোদা হাফেজ।